নমস্কার বন্ধুরা, তো আজকে আবার জাল তুলতে চলে এসেছি। জাল দিয়েছিল দুপুরে, তো এই যে জালের ঝোল তুলেছি, এই জালের দড়ি ধরে টানছি, জালটা উঠবে এবার। তো আজকেও জাল ফেলেছে, দেখি কি মাছ পড়ে জালে। এত টান খাচ্ছে কেন ওইখানটায় বাবু, নৌকো ঠিক কর। হুম
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফিনটা উঠলো, প্রচুর কাদা গ্রাফিনের গায়ে। এবার জাল জালটা তুলছি, জালের সুতো ধরেই টানছি এবার। এই যে জাল উঠছে বন্ধুরা দেখো, এই যে মাছ বেঁধেছে। প্রথম জালেই দুটো মাছ, দুটো না অনেকগুলোই বেঁধেছে। মাছ কিন্তু জ্যান্ত এখনো, পাতা পড়েছে দেখো কত। এই যে জালে মাছ বেঁধেছে দেখো বন্ধুরা, কত মাছ। আজ দুদিন পরে আবার জাল দিয়েছি, জালে মাছ বেঁধেছে দেখো। জালে মাছ আর মাছ, শুধু কত মাছ উঠেছে আজকে জালে।
গত দিনের তুলনায় আজকে প্রচুর মাছ।
হ্যাঁ তাই দেখছি তো, কত মাছ বেঁধেছে দেখো জালে, শুধু মাছ আর মাছ বেঁধেছে আজকে। দুদিন পর জাল দেওয়া হলো না আজকে।
হ্যাঁ, আজকে দুদিন পরে আবার দেওয়া হলো।
এই যে মাছ উঠছে,
মাছ দেখুন ছটফট করছে,
মাছ জ্যান্ত মাছ ছটফট করছে। ওটা আবার কি পড়েছে জালের মধ্যে নোংরা।
দেখুন।
এই কিভাবে মাছটা বেঁধে আছে নোংরার মধ্যে। এই যে মাছটা, এই যে জালে মাছ আর মাছ, দেখো বন্ধুরা, দেখো কত মাছ আজকে জালে, কতটা মাছ বেঁধেছে, অনেক মাছ।
দেখাও বন্ধুদের মাছ দেখাও, দেখাও মাছ দেখাও,
খুব আনন্দ লাগছে আমার,
দেখাও মাছ দেখাও বন্ধুদেরকে,
প্রচুর মাছ আজকে জালে।
দেখাও মাছ দেখাও বন্ধুদের।
এই যে কত মাছ,
মাছ সব জ্যান্ত ছটফট করছে।
সব জ্যান্ত মাছ, ছটফট করছে মাছগুলো। এই দেখো মাছ সব লাফ দিচ্ছে।
গত দিনের তুলনায় আজকে প্রচুর মাছ, প্রচুর মাছ বেঁধেছে।
হুম, আজকে মাছ পড়েছে খুব। আর হাওয়ার জন্য এত প্রচন্ড হাওয়া, আমি জাল টেনে তুলতে পারছি না।
ভীষণ হাওয়া,
নৌকা চলে যাচ্ছে একদিকে হাওয়ায়।
টান খুব নদীতে।
এই যে মাছ, হ্যাঁ কত মাছ আজকে।
বন্ধুরা, জালে যখন মাছ পড়ে তো এত আনন্দ হয় মাছ তুলতে, মাছ ছাড়াতেও যতটা আনন্দ হয় জাল তুলতেও কিন্তু খুব আনন্দ হয়। আমার তো বেশ ভালোই লাগে। জালও প্রায় উঠে এসছে, আর অল্প একটু বাকি আছে। এই দিকটায় বেশি একটা মাছ বাঁধেনি, এই দিকটায় কম বেঁধেছে। বাবু নৌকো ঠিক করো। এই দিকটায় বেশি বাঁধেনি, মাছ বেঁধেছিল ওই দিকটায়, প্রচুর মাছ বেঁধেছে আজকে। একটা কি বেঁধেছে দেখো তো?
প্লাস্টিক
না না, এই যে এই যে এই যে জেলিফিশ, জেলিফিশ, জেলিফিশ,
জেলিফিশ, জেলিফিশ, জেলিফিশটাকে দেখাও বন্ধুদের,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে জেলিফিশ, জেলিফিশটা কিন্তু এই
একদম ফুলকপির মতো দেখতে।
একদম ফুলকপির মতো দেখতে, কি সুন্দর না দেখতে।
সমুদ্রেও পাওয়া যায়।
এখানটায় রাখো, এখানটায় রাখো।
এই যে বাবু ধর, আমার মনে হচ্ছে হাত কেটে গেছে, জ্বালা করছে। এখানটা রেখে দে নোনা।
এটা হচ্ছে জেলিফিশ।
রাত্রে রং বদলায়,
হ্যাঁ, এগুলো কিন্তু রাত্রিবেলা এই নৌকা নৌকা বাবু ঠিক কর।
রাত্রে আলো জ্বলে।
তো বন্ধুরা দেখলেন আজকে জাল তোলা শেষ হয়ে গেল, প্রচুর মাছও পড়েছে আজকে জালে, এবং এই জেলিফিশটা পাওয়া গেল আজকে। দেখুন এটা জ্যান্ত একদম, এটা হচ্ছে জেলিফিশ। তো জেলিফিশটা আমরা আবার নদীতে ছেড়ে দেব। তো ততক্ষণ সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন।